আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নামটা কি?
শরীফ ভাই,
আচ্ছা, আপনি সেই ভাইরাল শরীফ ভাই। শরীফ ভাই, আজকে এই যে এখন তো বিকাল, এই বিকালে যে আপনারা এখানে মাছ বিক্রি করতেছেন, এখন আপনাদের মাছের বেচা কেনা কেমন চলছে?
আজকে বেচা কিনা কম হয়েছে, বিকালে আমি মাছ বেশি না, আমার মাছ বারোটার মধ্যে শেষ হয়ে যায়, দশটা এগারোটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
আজকে বেচা কিনা কম হয়েছে, এই জন্য আর বিকাল হয়ে আছে।
হ্যাঁ,
আমার মাছ কিনতে হলে বিকালের আগে নিতে হবে।
বিকালের আগে নিতে হবে। এখন এই যে বিকালে মানে এখন বেচা কেনা কেমন হচ্ছে?
বিকাল হিসাবে বেচা কিনা খারাপ যেতেছে, ক্রেতা কম।
আচ্ছা,
আর ক্রেতা কম হওয়ার কারণ আছে, মাছের দামটা কাস্টমার নিয়ন্ত্রণে নেই, যে দামটা আছে বাজারটা বাজারটার বাইরে চলে গেছে।
হ্যাঁ হুম
এক কেজি তিন চারশো গ্রামের মাছ যদি চোদ্দো পনেরো টাকা কেজি থাকতো তাহলে কাছাকাছি থাকতো মানুষের।
হ্যাঁ
এক কেজি মাছ যদি বারোশো টাকা কিনতে পারতো তাহলে মোটামুটি কিনা বেচা ভালোই তো।
আচ্ছা,
এক কেজির মাছে ষোলো ষোলোশো সতেরো টাকা কিনা লাগে, এমন অবস্থা হয়েছে ভালো মাছটা।
এখন তো এখন তাহলে মাছের দাম একটু বেশি নাকি?
এখন একটু আজকে মোটামুটি কমই গেছে, আজকে কম গেছে।
আজকে কমে গেছে।
শুক্র শনি গতকালকে বন্ধ ছিল, এই বন্ধের সময় একটু দাম বেশি গেছে মাছ।
আচ্ছা, আপনি এখানে কোন কোন জায়গার গুলো মাছ আপনি বিক্রি করতেছেন এখন?
আমি সকাল এগারোটার মধ্যে বারোটার মধ্যে সাফা আমার মাছ, বিশেষ করে ভালো মাছ কিনতে হলে সকালবেলা দশটার আগে। যদি কেউ ভালো মাছ খেতে চায় তাহলে সকাল দশটার আগে। আর
শরীফ ভাই, আপনার কাছে যে এই যে যে মাছগুলো আছে, এই মাছগুলো কোন জায়গা থেকে আনা? এই ইলিশ মাছটা এটা চাঁদপুরের, এটা অরিজিনাল চাঁদপুরের।
আমি চাঁদপুর ছাড়া বেশি না, গ্যারান্টি। জি, অরিজিনাল চাঁদপুরের। দেখেন আমার মাছে কোনো গোলা না, লালসা না,
এইটা আচ্ছা, এটা যে অরিজিনাল যে চাঁদপুরের মাছ, এটা বোঝার উপায়টা কি ভাই?
লাল হবে না, গোলা হবে না, মাটি কালার, একটু চেহারাই গোলা গোলা বিশ্রী বিশ্রী কালার।
হ্যাঁ আচ্ছা, আর এটা
এটা একবারে কোনো খুঁত নাই, কোনো স্পট নাই। যেটা চাঁদপুরের মাছ কোনো খুঁত নাই, দেখেন একদম নিখুঁত।
হ্যাঁ,
লেজ দেখবেন, লেজ থেকে শুরু করে সব দেখবেন, মাথা দেখবেন, চোখ দেখবেন, দেখেন কোনো খুঁত নাই, নিখুঁত মাছ।
এটা এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
এটা আছে কি চারশো পাঁচশো গ্রাম মতো,
আজকে এই মাছটা বাজারে কত করে বিক্রি করতেছেন আপনি?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। আর এই যে পাশে যে ছোটগুলা আছে
এটা নয়শো গ্রাম সাইজ।
নয়শো গ্রামের সাইজের, আচ্ছা, এটা বাজারে আজকে আজকে আপনি কত করে বিক্রি করতেছেন এই ছোট সাইজের গুলা?
হ্যাঁ, এটা এটা আজকে বেশি পনেরোশো টাকা কেজি, এক কেজি নয়শো গ্রাম।
পনেরোশো টাকা কেজি, এক কেজি নয়শো গ্রাম।
হ্যাঁ, পনেরোশো টাকা কেজি বিক্রি করছি। হ্যাঁ, এক একটা দেড় কেজি করে আছে। ঠিক ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাঠাইলে পাইছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। এই সতেরোশো টাকা কেজি, সতেরোশো। এক কেজি তিনশো গ্রাম, দুইশো গ্রাম। এই দেখেন মাছ মোটা কি, এই কালারগুলো দেখে নিয়ে এভাবে লালসা, এভাবে লাল হবে, এভাবে লাল হবে, একটু খেয়াল করেন। আজকে লালসা হয়ে যাবো গা, ওগুলা ওগুলা কিনলে বাস ধরাটা খেয়ে যাবেন, যে কোনো খুঁত নাই। দেখেন মাছ সুন্দর আছে, দিবেন ষোলোশো পঞ্চাশ টাকা রাখবো লাস্ট, জোর পেয়ে যান। কয়েকটা আছে, আর কমাইতে পারবেন না। এটা একদম চোদ্দশো টাকা। আর ওই দুইটা আছে তিন কেজি, দেড় কেজি আলা, দুইটা আবার দেড় কেজি সাইজ।
কোনো খুঁত নাই, একটু লাল না গোলা না, দেখেন খুব খেয়াল করেন। দুইটা আলাদা কিনে আলাদাই আছে, বড় দুইটা একটু বড়, একটু বোঝার চেষ্টা করেন। আমি ভালো বেচি ভাই, লাভ কম করি, জিনিসটা ভালো করে আপনি করে। চিটাঙ্গা মাছ শরীর লাল, শরীর লাল পারবেন না। কেজি সতেরোশো টাকা, কেজি সতেরোশো টাকা, কেজি সতেরোশো, কেজি কেজি এক কেজি দুইশো গ্রাম হবে। আপনি দেখেন ভাই, অরিজিনাল মাছটা লাল হবে না, শরীরটা একদম চকচকা থাকবে। দেখে নিয়েন তাহলে জিতবেন ভাই, সমস্যা নাই একদম ভাই, কম নাই। বিশ টাকা লস হয় তাও হাত দিবেন না। এটা না ওইটা, এটা আঠারোশো পঞ্চাশ টাকা কেজি, কেজি আঠারোশো পঞ্চাশ, একদম লাল না গোলা না, একদম ফ্রেশ মাছ। দেখেন,
শরীফ ভাই, আপনার পাশে যে এই পাশে যে ডালাতে আরেকটা ইলিশ মাছ আছে, এই এক কেজি দুইশো গ্রাম, এই মাছটা আছে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
হ্যাঁ এটা এক কেজি দুইশো গ্রাম ওজন, দুইশো গ্রাম।
এটা
আজকে এটা সতেরোশো পঞ্চাশ, সতেরোশো টাকা বিক্রি করলাম।
সতেরোশো পঞ্চাশ।
হ্যাঁ,
কোন জায়গার মাছ?
চাঁদপুরের মাছ ভাই, চাঁদপুরের মাছ কখনো শরীর লাল হবে না, তিন দিন পরও লাল হবে না। এটা কোনো লালসা না শরীর, দেখেন কোনো লাল নাই, একদম কসকসা কালার।
কত গ্রামের?
এক কেজি দুইশো গ্রাম। দেখি আসেনি নাই রে ভাই।
শরীফ ভাই, আমাদের এই ভিডিও দেখে যদি কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তারা কিভাবে যোগাযোগ করবে?
তারা ইনশাল্লাহ আমাকে ফোন দিবে, মাছের কোয়ালিটি সম্পর্কে জানবে, মাছের দাম দাম সম্পর্কে জানবে, ঠিক আছে, মাছের মাছের গুণমান এটা সম্পর্কে জানবে, কোনটা মাছ ভালো কোনটা খারাপ এটা সম্পর্কে জানবে ইনশাল্লাহ। আপনারা পড়ালেখা করে ইঞ্জিনিয়ার হতে পারেন, কিন্তু মাছ সম্পর্কে ইঞ্জিনিয়ার হন না। আমরা মাছ করা মাছ মাছের পিস দিয়ে আমরা করছি ইনশাল্লাহ। কোন মাছটা খেতে ভালো এটা আমরা কইতে পারবো। বাজারে সাগরের মাছ আছে, চিটাঙ্গা আছে, বাজারে পদ্মার আছে, কোনটা পদ্মার কোনটা চাঁদপুরে এটা আমরা কইতে পারবো, আমরা কইতে পারবেন না। এই জন্য আপনাদেরকে ফোন দিবেন, যাচাই করবেন। বাজারে মাছ আছে যাচাই করেন, আমার মাছটা দেখে দেন। আমি লাল গোলাপ থেকে বিরত থাকি সারা বছর, সবসময় যত বছর যারা মাছ দিচ্ছেন, গত বছর যারা নিচ্ছেন, প্রমাণ করেন আপনার মাছ খারাপ হয়েছে, টাকা ডাবল দিয়ে দিব, ফিরত ডাবল, গ্যারান্টির সাথে মাছ বেচে। আমার মতো গ্যারান্টি কেউ দেয় না, কেউ দেয়।
তাহলে আপনার ফোন নাম্বারটা বলুন।
যে আমার নাম্বার হলো zero one six eight five একচল্লিশ পঁয়ত্রিশ তিরিশ।
হ্যাঁ,
যে যেখান থেকে দেখছেন ইনশাল্লাহ যদি ভালো বেঁচে থাকে একটু বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করবেন, ভিডিওটা বেশি বেশি দেখার সুযোগ করে দিবেন, যাতে আর একটা ভিডিও আমি বানাইতে পারি।
আচ্ছা।
অনুরোধ রইল আপনাদের এই উপকার লাগে আমি দুইটা মাছ বেচতে পারি, এটাকে আপনার ক্ষতি হবে? দেন না একটা লাইক ইনশাল্লাহ। গলা দেখে আইসে এই কটা নিবেন ষোলোশো পঞ্চাশ করে রাখুন, নিবেন লাস্ট। এত অস্তা বরাদ্দ হয় না মাছ।
সতেরোশো বিশ টাকা করে মাছ কিনছি, আর এক হাজার টাকা কিনি নিয়ে মাছ, এর চোদ্দশো বিশ টাকা কিনছি, ঠিক আছে। এটা এই এডি এডি এক লয় কিনা, এই দিদা সতেরোশো বিশ টাকা কিনা, আর এত করে এক হাজার টাকা, এক হাজার টাকা আমি মাছ বেশিও না কিনিও না। না না, এটা এটা আলাদা কিনা, এই এডি এডি একসাথে কিনা। এই সতেরোশো বিশ টাকা কেজি কিনছি, কেজি আঠারোশো টাকা। আপনার আপনার ওই কালা কালা মাছ আমি বেশি না, ওই লন গে আপনি, অসুবিধা কি? আমার তো একটা লিয়ে যায়। এই কালার দেখেন, কালার মিলান তো, কালা কালা মাছ। না ভাই,
এই হবে নাকি এক হাজার?
না ভাই, এক হাজার ষোলোশো হইব না, ষোলোশো হবো না, কি টাকাটা কইতে পারি, ষোলোশো দিব না। হ্যাঁ, এটা চোদ্দশো বিশ টাকা কেজি। আচ্ছা, কি টাইপের লোক হ্যাঁ টাইমে, এই জন্য বিকালে মাছ বেশি না, বিকালে মাছ ছাড়ে দিচ্ছি।